আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল নাস্তা করে আমি পুরো ঘর ক্লিন করে ফেললাম, কেননা আজকে অনেক কাজ করব। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি কিনা ফার্স্টে আমি আমার পিউরিটা পরিষ্কার করব। তো দেখেন আমি কীভাবে আমি আমার পিউরিটিটা পরিষ্কার করতেছি। তো এখানে কিন্তু আমি একটা লেবু কেটে নিয়েছি। তো আমি এখানে এই এই বাটিতে দুই পিস, ওই বাটিতে দুই পিস দিলাম। তো এখন এই পিউরিটি পরিষ্কার করার সময় কোনো বিম বা লিকুইড বা ছাই কিছু ইউজ করবেন না, জাস্ট শুধু লেবুর রস দিয়ে কিন্তু আমি ম্যাজিকের মতো পিউরিটিটাও ক্লিন করে ফেলবো। তো আপনারা দেখেন যে আমি কীভাবে আমার পিউরিটিটা ক্লিন করতেছি। এভাবে আমি লেবুকে মেখে আমি ফেলে রাখবো মিনিমাম তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আপনারাই দেখবেন যে আমার পুরো বাটিটা কি সুন্দর ক্লিন হয়ে গেছে। তো আশা করি আপনারাও যদি এভাবে পিউরিটি ক্লিন করেন তো অনেক কষ্ট কমে যাবে, সহজ লাগবে আপনাদের কাছে। তো এখন এই কালো বাটিটাকে আমি জাস্ট এইভাবে আলতো করে ক্লিন করে রাখবো, কেননা আমার বাটি নোংরা হয়নি, যেহেতু আমি সবসময় এটাকে ক্লিন করে রাখি। তো দেখেন আমার পিউরিটিটা কি সুন্দর ক্লিন হয়ে গেছে। আমি কিন্তু এখানে শুধু লেবুর রসটা ইউজ করছি। তো যে যে জায়গায় কিন্তু একটু কালো দেখা যায় সেখানে কিন্তু আমি আবার লেবুর রস দিয়ে দিব, তখন কিন্তু একটা একেবারে ক্লিন হয়ে যাবে। তো দেখেন আমার বাটিটা ম্যাজিকের মতো পুরাটাই সাদা। এখানে কিন্তু আমি বারবার বলতেছি আমি কিচ্ছু ইউজ করিনি, শুধু লেবুর রস ছাড়া। আপনারাও এভাবে ট্রাই করবেন, একেবারে পরিষ্কার সুন্দর। আমার নিজের কাছেও দেখতে এখন খুবই ভালো লাগতেছে যে নোংরা জিনিস তিরিশ মিনিটের ভিতরে কিন্তু পুরোটাই ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেল। তো আমার পিউরিটি পরিষ্কার করা শেষ। এখন কিন্তু আমি বেসিনটা ক্লিন করব। এই তো বেসিনটাকে ভালো করে পরিষ্কার করতেছি, কেননা সামনে কোরবান আসতেছে। কোরবানের সময় কিন্তু সব কাজ করা একসাথে আমাদের পক্ষে সম্ভব না। তাই আগে থেকে যদি আমরা একটু একটু করে গুছিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের জন্য কষ্ট হবে না। আসলে যে কোনো কাজ সময়ের সাথে সাথে যদি আমরা করে ফেলি তাহলে আমাদের জন্য কিন্তু অনেক সহজ হয়ে যায়। কেননা আমরা মায়েরা কিন্তু অনেক কাজ করতে হয়, বাচ্চাদেরও সামাল দিতে হয়, তাই আমাদের সব কাজ সময়ের সাথে সাথেই করতে হয়। এই তো এখানে আমি প্রতিটা জিনিস খুব সুন্দর করে ক্লিন করতেছি। আর এগুলো প্রত্যেকটা জিনিস আমার উপহারের, আমার ছোট ছোট বোনেরাই আমাকে গিফট করেছে। তো যে কোনো জিনিস ছোট হোক বা বড় হোক, দামি হোক বা অল্প দামি হোক, কিন্তু যখন প্রয়োজনীয় জিনিস কেউ দেয় তো সেটা কিন্তু নিজের কাছে খুবই ভালো লাগে। তো এই তো আমার পুরো বেসিনটাই ক্লিন করা শেষ। এখন আমি খালাকে বললাম একটু তরকারি কেটে দিতে, যেহেতু আমার দুপুরে রান্না বসিয়ে দেবো, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। তো এইদিকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পর আমি সোজা চলে যাব কিচেনে। তো কী কী রান্না করি আপনারা দেখতে থাকুন। আজকে আমি আম রান্না করব, তারপর চাল কুমড়া দিয়ে মাছের তেলাপি মাছের মাথা রান্না করব, ঢেঁড়স রান্না করব, তারপর মিষ্টি কুমড়া ভাজি করব। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে এসব করি।
খুব অল্প সময়ে যদি আমরা সময়ের সাথে কাজগুলো সেরে নিই তাহলে কিন্তু আমরা অনেক কিছুই একসাথে করতে পারি। এই তো এখানে আপনারা অলরেডি দেখলেন যে আমি কি কি দিলাম আম রান্না করার জন্য, আমার আর বলতে হবে না কষ্ট করে। তো এই তো এখানে একটু আমি এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম। দিয়ে আমি এটাকে এখন ভালো করে কষিয়ে নেব, খুব ভালো করে কষে নেব। তো আপনারাও ট্রাই করবেন এভাবে আম রান্না করে খেতে, গরমের দিনে আম রান্না করে খেতে কার না বা ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি একটু আম রান্না করে খেতে দুপুরে। তো দেখেন আমার কিন্তু ঝোলটা একেবারে কষানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে আমটা ঢেলে দেবো। এই তো আমটাও দেখতে খুবই ইয়াম্মি লাগতেছে। তো আমটা একটু পেকে গিয়েছিল, যাই হোক কিচ্ছু হবে না, কেননা আমরা যদি একটু আলতোভাবে রান্না করি তাহলে কিন্তু আমটা ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো। এই আম রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আর এত কিছু আহামরি কিছুই লাগে না। তো দেখেন এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো, কেননা আমটা সিদ্ধ হয়ে গেছে আর একটা আমও কিন্তু আমার ভাঙেনি। তো এদিকে আমি মাছা মাছের মাথাটা আমি ভাজা করে নিলাম, এখন আমি কষিয়ে ফেলবো। এদিকে আমার বাবার জন্য খিচুড়িও তুলে দিলাম, কেননা অনেক বেলা হয়ে যাচ্ছে, বাবারও খিদে লেগে গেছে। এই তো আমি এখন আমার মশলাটা কষানো শেষ, আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। তো আমার মাছের মাথা কষানো হয়ে গেছে, এখন আমি চাল কুমড়াটা দিয়ে দেবো। চাল কুমড়াকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আপনারা দেখলেন যে আমি মাছের মাথা দিয়ে কীভাবে চাল কুমড়া রান্না করি। তো আপনাদের কারও যদি এভাবে চাল কুমড়া খেতে ভালো লাগে তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, কেননা আমি সবসময় ন্যাচারাল রান্নাটাই আমি ঘরে করে থাকি আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, ওদের কেননা এগুলাতে অভ্যাস করাটাই ভালো। তো এই তো আমার চাল কুমড়া রান্না অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এই তো ধনিয়া পাতা এখন কালারটা কি ইয়াম্মি হয়েছে। অলরেডি অফ ক্যামেরায় কিন্তু আমি আরও অনেক রান্না করে ফেলেছি। আমি সুরমা মাছ দিয়ে ঢেঁড়স রান্না করেছি, তারপর হ্যাঁ, মিষ্টি কুমড়া ভাজা করেছি, কেননা এত কিছু ক্যামেরায় আনা আমার পক্ষে সম্ভব না। এদিকে গোসল করার পর খাওয়া দাওয়া আমি করে ফেলছি, আমার বাবাকেও গোসল করে দিয়েছি, ওকে খাওয়াইনি কেননা ও বিস্কিট খাবে, তো চিন্তা করলাম যে ও এখন একটু বিস্কিট খাক, পরে খাওয়াই দেবো। তো এই তো আমি <laughs> বাবার সাথে অনেকক্ষণ দুষ্টামি করতেছি, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আমার একটু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন।